Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে এগারোটা আর আজকে হলো ডিসেম্বর এক তারিখ, কালকে দু তারিখ আমাদের ট্যুর শুরু হবে। আমরা এবার যাচ্ছি মুসৌরি, ঋষিকেশ আর নৈনিতাল। আমাদের প্যাকিং অলমোস্ট ডান। এটা হচ্ছে মৈনাকের ব্যাগ আর এটা হলো আমার ট্রলি। আমার ট্রলি আমি পুরো চেন লাগিয়ে দিয়েছি কারণ আমার আর কিছু ভরার নেই। আর ওখানে একটা পিঠ ব্যাগ হয়েছে। তো ইয়া, পুরো জার্নিটায় সাথে থাকো আর দেখতে থাকো আমরা কি কি করি। কালকে সকালে ট্রেন ধরবো কাঁচরাপাড়ার থেকে সাড়ে আটটায় কল্যাণী সীমান্ত বিবাদীবাগ লোকাল। আসো আমার ভিডিওতে আসো। আমরা এখন এসে গেছি কাঁচরাপাড়া স্টেশনে আর আমরা এখান থেকে ধরবো কল্যাণী সীমান্ত বিবাদীবাগ লোকাল, তাই তো?
মাঝেরহাট।
মাঝেরহাট লোকাল। তারপর ওখান থেকে ঘাট পার হয়ে হাওড়া স্টেশন।
পরবর্তী স্টেশন পরবর্তী স্টেশন বিনয় বাদল দীনেশ বাগ।
কোনো অসহায়, অসুস্থ কিংবা নিপীড়িত শিশুকে দেখলেই ফোন করুন দশ নয় টোল ফ্রি নাম্বার।
আমরা ওপর দিয়ে যেতাম না, এখন হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে চলে গেল ব্রিজ।
মাঝেরহাট। अगला स्टेशन।
তো আমরা এখন নেমে গেছি বিবাদী বাগে আর এখন আছি ঠিক মিলেনিয়াম পার্কের অপোজিটে বসে। মৈনাক টয়লেটে গেছে। ও বলছে এখানে একটু পার্কে বসা যেত, এখনো পার্কটা ওপেন হয়নি, তো সেজন্য আমরা এখান থেকে এখন দেখছি ঘাট পার হয়ে হাওড়াই চলে যাই। স্টেশনে গিয়ে বসি, তাও ভালো। অনেকটাই আগে এসছি, ট্রেন তো একটায়। কালকে আবার দেখলাম লেট করে ছেড়েছে, মানে এক ঘন্টা লেট, মানে দুটোয়। তো যাই হোক, যাই। আমরা এখন যাচ্ছি ফেরিতে করতে। এই ফেরিটাতেই যাবো, এই ফেরিটাতে আমরা যাবো। সবাই নামছে, এরপর আমরা উঠবো। আমরা উঠে গেছি ফেরিতে। মৈনাক অনেক এক্সাইটেড, কিন্তু আমি একটু কষ্ট করে পাঁচ মিনিট থাকবো। বাট এই যে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন, পাঁচ মিনিট পরেই নেমে যাবো। এখানে দেখো একটা মরা মাছ ভাসছে, কত বড় মাছটা।
এই কজন লোককে নিয়ে ছেড়ে দিল, এই কজন লোককে নিয়ে ছেড়ে দিল।
এরা দাঁড়ায় না, এরা আসে আর যায়।
ও তাই।
হ্যাঁ,
আর ওই যে হাওড়া ব্রিজ, এটা হলো হাওড়া ব্রিজ। চুলটা পুরো ছোট কাকের মতো হয়ে গেল। আমি তোর করবাতের আশায় ঘরময় রং মাখিয়ে যাই, তোর ঘড়ি হাতে অনেকটা সময় নিয়েই আমরা বেরিয়েছি, যা সেই জন্য আমরা ভাবলাম একটু বসে থাকবো, আবার বলছে বসা যাবে না, সেই জন্য চলে যাচ্ছি।
বসা যাবে না।
চলো চলে যাই, বকা দেবে তারপরে।
এগিয়ে যাচ্ছি।
দিকে আর এটা এইদিকে, এটা করে আমরা আসলাম, এটা আবার ছেড়ে দিল। আমি মৈনাককে দুটো ট্রলি দিয়ে দিয়েছি, বললাম তুমি নিয়ে হাঁটো, আমি একটু ভিডিও করি। চলে এসেছি আমরা এখন হাওড়া স্টেশনে, বাট আমাদের ট্রেন এখনো অনেকটা লেট, তাই ভাবলাম গিয়ে একটু বসি, তারপর আবার যাবো ওখানে যেখানে ট্রেন দেবে। সবে এগারোটা বাজে, আমাদের ট্রেনের টাইম একটায়। কালকে আবার লেট করে ছেড়েছে, আজকেও লেট করে ছাড়লে তিন ঘন্টা লেট হবে আরো এখান থেকে। বাবা কি কিনলে, চা না কফি খাবে?
চা চা।
আর
আর
কি বললে একটু আগে? আমাদের ট্যুর গাইড আমাদের কিছু বলতে চায়, বলুন ট্যুর গাইড।
আমাদের ট্রেনের টাইম ছিল একটায়, আমরা ওই জন্য এগারোটার সময় হাওড়া এসেছিলাম, কিন্তু এখন ট্রেনের টাইম চেঞ্জ করে পাঁচটায় করে দিয়েছে বিকাল।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস, যেটা আমাদের একটার সময় ছিল, সেটা ট্রেনের টাইম চেঞ্জ করে দিয়েছে পাঁচটা পাঁচে। তারপরে আমরা ওখান থেকে হাওড়া এসে পাঁচটা পাঁচে, তারপরে হচ্ছে মৈনাক একটা রুম বুক করেছে, এখানে সব সোফা আছে সবাই।
রুম না, এটা হচ্ছে আপার ক্লাস ওয়েটিং হল।
এটা কি বলতো এটা? হ্যাঁ, এটা হচ্ছে আপার ক্লাস ওয়েটিং হল, এখানে পিছনে সবাই বসেছে, সবারই ট্রেনের টাইম মোটামুটি চেঞ্জ করেছে বলে সবাই এখানে ওয়েট করছে। তো আমরাও বসে আছি এখন। এখানে আমাদের কটা বাজে এখন? এগারোটা বাজে, বারো এক দুই তিন চার পাঁচ ছ ঘন্টা বসে থাকতে হবে। আমরা লাঞ্চ নিয়ে এসেছি, মামুনি করে দিয়েছে পরোটা ডিমের কারি, ওটা খেয়ে নেবো মাঝখানে, তারপর ডিনারটা হয়তো ট্রেনে উঠে করবো। তো এটাই হচ্ছে আপডেট দেওয়ার যে কি কপাল আমাদের, মানে কালকেও ট্রেনটা এক ঘন্টা লেট করে ছেড়েছে, আজকে ট্রেনটা চার ঘন্টা লেট করে ছাড়লো। আর কি বলবো, এখন বসে বসে সিরিজ দেখি আর কি করবো। তুমি কি দেখবে? সিনেমা দেখবে?
হ্যাঁ, সিনেমা দেখবো।
আমরা যেখানে বসে আছি এখানেই দেখা যাচ্ছে ট্রেনের টাইম। এখান থেকে দেখবো ট্রেন যখন আসবে তারপর চলে যাবো। এই দেখো কুম্ভ এক্সপ্রেস সতেরোটা পাঁচ। আমি মৈনাককে বললাম অনেক জায়গা আছে, সামনে গিয়ে শুয়ে পড়ো। আমি এখানটায় দুটো সিট নিয়ে বসে আছি, মৈনাক এখানে টান টান হয়ে শুয়ে আছে। আমরা এখন লাঞ্চ করছি। মামনি হচ্ছে আলু ডিমের কারি আর পরোটা দিয়েছিল, ওটাই খাচ্ছি। হাওড়া কোথায় বসে? ছাদে বসে।
ঘুরতে দেখাও,
দাও দাও। এখানটা হচ্ছে সব লাইন, এখান থেকে প্রিপেড ট্যাক্সি গুলো পাওয়া যায়। আর ভিউটা আমি দেখাচ্ছি, আর ঘোরাচ্ছি ভিউ।
ঘুরবে না এটা?
এটা হাওড়া ব্রিজ তো, হাওড়া ব্রিজ সামনে আমরা লাঞ্চ করছি। আমাদের ট্রেন জাস্ট অ্যানাউন্স করলো যে দশ নাম্বার প্ল্যাটফর্মে দেবে। এখন বাজে পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচে ছাড়ার কথা ছিল, এখন ট্রেনই দেয়নি প্ল্যাটফর্মে। কখন দেবে জানি না, আর কখন ছাড়বে সেটাও জানি না।
দেখো ট্রেন ছাড়,
হাজব্যান্ড আমি দুজনেই হতাশ যে ট্যুরের প্রথমে এই অবস্থা।
একটা ট্রেন পাঁচটা পাঁচে দিচ্ছে।
চলে এসছে আমাদের ট্রেন। অনেক সাধনার পর আমাদের ট্রেন এসছে আর আমরা ট্রেনে উঠে গেছি। কি বলে ওপরের সিটে আমাদের, ওপরে দুটো আমাদের সিট, আমি আর মৈনাক পাশাপাশি। এই যে মৈনাক, এই যে আমি উঠে শুয়ে পড়েছি। একটু ঘুম ঘুম পাচ্ছে, বাট এই লাইটটা খুব ডিস্টার্ব করছে, কি আর করা যাবে। দেখি খাবার অর্ডার করবো, রাতের খাবার। জার্নির প্রথমেই এত বাবা ভাল লাগছে না, আর মানে অলরেডি একদিন লেটে চলছি আমরা। কালকে সন্ধ্যাবেলায় নামার কথা ছিল ওখান থেকে গাড়ি করে মুসৌরি, কালকে সন্ধ্যাবেলায়, হ্যাঁ হয়তো পরের দিন সকালবেলায় নামাবে, দেখা যাক। ময়না আর কানে হেডফোন, ও না শুনতে পাচ্ছ? ময়নাক ট্যাবে সিনেমা দেখছে। এটাই হচ্ছে এখনকার মতো update.
I R C T C,
It's dinner time. Mainak কোথার থেকে যেন খাবার অর্ডার করেছে। কোথার থেকে অর্ডার করেছো?
I R C T C
কি অর্ডার করেছে দেখাও।
করেছি ফ্যাট চিলি চিকেন আর তুমি চিকেন থালি।
আমারটা চিকেন থালি, আমারটা অনেক কিছু আছে। খাবারগুলো বেশ ভালো খেতে, আমি এক্সপেক্ট করিনি এতটা ভালো, বাট খুব সুন্দর খেতে। আর নিচে সবার খাওয়া হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে, বাচ্চাটা এখনো জেগে আছে। Hi everyone, good morning. আর এখন হচ্ছে বাজে কটা? সকাল দশটা। সকাল দশটা বাজে। আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি, সাড়ে নটা বাজে।
সাড়ে নটা।
আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি। উঠে আমরা ট্রেনের প্যান্ট্রি কার থেকেই ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আমি নিয়েছি হলো, কি আনলে তুমি আমার জন্য? ভেজ
ব্রেড আর ভেজ কাটলেট।
ব্রেড আর ভেজ কাটলেট, আর মৈনাক নিয়েছে ব্রেড অমলেট। আর আমরা এখন আছি ইউপির এমা, হ্যাঁ ইউপির কোথায় আছি? কি স্টেশনের নাম? মহারাজ
মহারাজা বিজলি কোচি।
মহারাজা বিজলি পশি। মৈনাক তুমি কি খাচ্ছ? খাবার দেখাও। মৈনাক এখন ফোন ঘাটছে, খাবার দেখাবে না। Okay, let's see. Okay, bread omelette আমি দেখাচ্ছি আমি কি এনেছি। আমারটার মধ্যেও ব্রেড আছে, বাট নিচে আরো কিছু আছে।
चलो हो जाएगी। फिर वो मुझे एक साल का बच्चा और
কাটলেট। ওকে, ইয়া ব্রেকফাস্ট করি, তারপর আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তাহলে এইটা রসমালাই, দুটো রসমালাই অর্ডার করে।
একটা করলে না? আমাদের লাঞ্চ টাইম এখন, আর আমরা অর্ডার করেছি লখনৌ থেকে লখনৌ বিরিয়ানি। এটা রায়তা, সব খুলি তারপর একবারে দেখাই। মৈনাক এখন সব ওপেন করছে। It's biryani time. এটা হচ্ছে লখনৌ বিরিয়ানি। গন্ধ তো সেই বেরিয়েছে, দেখা যাক খেতে কেমন হয়। এর সাথে স্যালাড দিয়েছে। এটা হচ্ছে রায়তা, বাট খেতে পুরো ছাঁচের মতো, মানে দারুণ খেতে। আর বিরিয়ানির স্মেলে পুরো ময় ময় করছে। খেয়ে দেখি কেমন। আমার একটা রসমালাই অর্ডার করছি, রসমালাইটা দেখি। এটা হচ্ছে রসমালাই। খাই।
माँ बाप बच्चे को एक
হুম, ভালো কথা।
जो कि माँ माँ अपने छोटे से बच्चे को कमाने के धुन में दूसरे को आया को रख देते हैं, उसको देते हैं और बच्चा बड़ा होता है तो माँ बाप को क्या।
আমরা নিয়েছি হাফ বিরিয়ানি, ফুলটা নিয়ে নি, রিস্ক নিয়ে নি যে খেতে পারবো কি না পারবো, রাখতেও পারবো না, যেন হাফ বিরিয়ানি নিয়েছি। আর লাস্ট পাতে একটুখানি মিষ্টি দই, দারুণ খেতে, মাদার ডেয়ারির এটা। এখন আর রসমালাই বাকি, ওর পাশে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, মানে খাবারের কোনো অভাব রাখেনি মৈনাক।
মিনাকে শেষ খাওয়া। হ্যাঁ, নিজেরটা গুছিয়ে এখন সব আমার প্লেটে। এটা হচ্ছে লখনৌর রসমালাই। Give me spoon, test করি একটুখানি। আমি খাবো না বেশি, ভালো দেখে তো মনে হচ্ছে দারুণ। ভালো খেতে, রাবড়ির মতো। খাও।
খাও একটা খাও।
সো গাইসরা, আমাদের ট্রেন সাত ঘন্টা লেট, মানে আমাদের পৌঁছানোর কথা ছিল ছটায় দেরাদুন স্টেশনে, এখন বাজে ছটা কুড়ি। এখন আমরা হরিদ্বারই পৌঁছাতে পারিনি। আমাদের ট্রেন দেখাচ্ছে দেরাদুন স্টেশনে রাত এগারোটায় নামাবে, তো সাড়ে এগারোটা।
আরে
তো আমরা ভেবেছি ওখানে গিয়ে, মানে ভেবেছি অনেক করেছি অলরেডি, একটা হোটেল বুক করেছি দেরাদুনে, আজকে রাতটা থাকবো। কালকে সকালে সাড়ে সাতটার সময় আমাদের গাড়ি আসবে মুসৌরি, দেরাদুন ওই হোটেলেই নিতে, দেন আমরা ওই গাড়িতে করে মুসৌরি আমাদের হোটেলে যাব। মানে আমাদের আবার এক্সট্রা টাকা খরচা হলো ওই হোটেলটা বুক করার জন্য, আমাদের তেরোশো টাকা লাগলো। জাস্ট রাত্রেটুকু ঘুরবো, কারণ অত রাতে মুসৌরি বেরোবো না, পাহাড়ের রাস্তা তো, সেই জন্য। আর এখন আমরা কিনেছি পনির পাকোড়া, খাচ্ছি এটা। কি করবো, কোনো কাজ নেই। ট্রেন এত লেট, এত বাজে ভাবে, মানে কিছু বলার নেই আর। এখন বাজে সাড়ে নটা, এখন হরিদ্বারে দাঁড়িয়ে আছে, পনেরো মিনিট হয়ে গেছে। মানে দেরাদুনেই নামানোর কথা ছিল সন্ধ্যা সাড়ে ছটায়, সাড়ে নটার সময় হরিদ্বারে এখনো দাঁড়িয়ে আছে ট্রেন, কখন ছাড়বে জানি না। পনেরো মিনিট তো হয়েই গেল। আমরা পিৎজা অর্ডার করেছিলাম ডমিনোস থেকে, রাতের ডিনার এটা খেয়ে নিলাম। এরপরে দেরাদুন নেমে একটা হোটেল বুক করেছি, ওখানে যাবো। কি ভোগালো ট্রেনটা, মানে এরকম কোনোদিন হয়নি, মানে দুদিন হয়ে গেল ট্রেনে আছি, এখন নামতে পারিনি, জাস্ট ফর ট্রেন এত ডিলে করছে ওই জন্য। নিচে যারা ছিল সবাই চলে গেছে, আমরা দুজন শুধু। ওইটা পিৎজা খাচ্ছে, এটা আমার। গুড মর্নিং সবাইকে। আর এখন বেশ কি অবস্থা আমার, যাই হোক ঠান্ডা লাগছে, ওসব ঠিক করতে হবে। আর এখন বাজে সকাল সাতটা। কালকে রাতের আপডেট দেওয়া হয়নি, কারণ আমরা কালকে রাত বারোটার সময় দেরাদুন স্টেশনে নেমেছি, আর ইচ্ছাও করছিল না যে ভয়েস ওভার দিই। দেরাদুন স্টেশনে নেমে আমরা স্টেশনের কাছেই, মানে এক মিনিটের ডিস্টেন্সে একটা হোটেল বুক করেছিলাম অনলাইনে। হোটেলটার নাম হলো, কি হোটেলটার নাম?
বিষ্ণু লোক।
বিষ্ণুলোক। তো এক রাতের জন্য হোটেলটা ছিলাম জাস্ট ফর ঘুমানোর জন্য। আমাদের ভাড়া নিয়েছে তেরোশো টাকা।
আর এখন উঠলাম, উঠে ব্রাশ করে আমাদের গাড়ি চলে এসেছে মুসৌরি থেকে, গাড়িতে করে যাবো মুসৌরি আমাদের হোটেলে। হোটেলে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড, তো সকাল সকাল নিতে চলে এসছে। আর এখান থেকে যেতে টাইম লাগবে দু ঘন্টা। তো বাকি আপডেটগুলো তোমাদের দিতে থাকবো। কালকে রাতের আপডেটটা দিতে পারিনি, সরি, কারণ না এত মানে ঝুলিয়েছে ট্রেনটা, মানে মুডই ছিল না একটু ব্লগ বানাই, বিরক্ত লাগছিল যে দূর হোটেলে একটু শুই। ও মানে যত কিছু ছিল সব পরে নিয়েছে মৈনাক, এখন সব ভেতর থেকে ট্রলি খুলে বের করে পড়ছে। আমরা এখন পাহাড়ে উঠে গেছি, কি সুন্দর লাগছে দেখতে। গাড়িতে বসে আছি। Mainak say hi, hi from Mussoorie. আমাকে ভূতের মতো লাগছে, ইগনোর মি, ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে না।
केदारनाथ में भी पैदल जाना पड़ता है,
केदारनाथ में तो पैदल जा रहा, बद्रीनाथ पूरा गाड़ी जाता है।
पूरा गाड़ी जाता है।
मैं बद्रीनाथ Badrinath ही गया हूँ, बाकी तीन धाम नहीं, पूरा लेके जाएगा।
At the view.
तो वही गाड़ी वहीं से पिक करेगा, घुमा फिरा के ड्रॉप कर देगा।
এখানে আমাদের গাড়ি নামিয়ে দিয়ে গেল। এই রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে উপরে যেতে হবে হোটেলে। দাও আমি নিচ্ছি। আমরা এখন পাহাড় পাহাড়ি রাস্তায় অনেকক্ষণ ধরে ট্রলিটা নিয়ে হাঁটার পর ফাইনালি আমরা আমাদের হস্টেলে চলে এসেছি। এখানে চেক ইন করছে মৈনাক। আমাদের কালকে রাতেই চেক ইন করার কথা ছিল, কিন্তু তো লেট করে ট্রেনটা যে আমরা আসতে পারিনি রাত্রেবেলা। দাঁড়াও। Wow view, wow, a beautiful morning. সুন্দর ভিউ। আমাকে দিকে তাকিও না, ভিউর দিকে তাকাও। আমরা রিসেপশন থেকে হেঁটে এতটা প্রায় পাঁচ মিনিট হাঁটা পথে আসলাম এখন আমাদের হস্টেলের সামনে। বাপরে, একটু কষ্ট করে হেঁটে আসতে হয়, একটা সুন্দর জায়গা।
এখানে আবার রিসেপশন, আবার ওপরে। হ্যাঁ হ্যাঁ
দরজা লাগিয়ে দাও।
হ্যাঁ,
इधर कॉमन एरिया है पूरा, अगर आप ये देखना चाहते हो यहाँ पे तो ये देख।
Very much pretty. এটা হচ্ছে কমন এরিয়া। ওয়াও, এখানে বসে কফি খাবো আমি, সামনে ভিউ দারুণ, I love it.